জমিয়ে রাতের খাবার দাবার খেলাম আজকে মা বেটা মিলে। খেতে খেতে মনে পড়লো যে একটু ভিডিও বানাই। আর হচ্ছে আজকে কি বার, মঙ্গলবার হয়তো, হয়তো না মঙ্গলবারই। আজকে খাবারের সবজি ছিল, সেদিন হাটে গেছিলাম, হাটে সবজি ডাঁটা এনেছিলাম, মূলো, মূলো সেন্ট কি একদম দেশি মূলো, ডাঁটাটাও ভালো ভালো ছিল, ডাঁটাও বেশ ভালো খেতে। আর ডিমটা, একদিন ডিমের কুসুম, এটা অ্যাকচুয়ালি সকালে আমি সেদ্ধ ডিম খেয়েছিলাম, দুটো খেয়ে চলে গেছিলাম, কুসুমগুলো খাইনি, কুসুম রেখে গেছিলাম। খাওয়া দাওয়া শেষের দিকে, এখন হাত টাত ধুয়ে নিই। অনেকদিন হয়ে গেল যে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, সেই যে গেছিলাম আর কি 15 আগস্টে, তারপরে আর যাওয়াই হয়নি। মন চাচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু যাইটা কোথায়। গাছের ফুলগুলো সবসময় দেখা যায়, ভালোই লাগে ওইটাও। আর ওই পাশে দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে ওটাও একটা কিন্তু ফুল, মানে ঘাস ফুল। এটা যদি বাগান করা যায় না ঘাস ফুলের, দেখতে এত সুন্দর লাগবে, দারুণ লাগবে। যা খাওয়া দাওয়া করে নিলাম, এখন কাজে যাচ্ছি, না গেলে তো হবে না, যেতেই হবে। চলে আসলাম দুটোর দিকে বাড়িতে। আর সেদিন দেখছিলে যে যে জায়গাটা আমি কোপালাম, সেই জায়গাটাতে আজকে হচ্ছে মূলা আর হচ্ছে কি বলে পালং, এই দুটো ছিটিয়ে দেবো ওখানে। বীজগুলো আমার মনে হয় বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে, অনেক ঘন হবে। যাই হোক, এটা তাড়াতাড়ি করে দিয়ে চান টান করে নিই।
কাজটা কমপ্লিট করে ফেললাম, চান টানও কমপ্লিট করে ফেললাম। এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে একেবারে রাত্রে দেখা হবে। আর জানি যে কন্টিনিউ আর কি বাড়ির ভিডিও হয়ে যাচ্ছে, কোথায় যাব সেটাও ভেবে পাচ্ছি না। তো দেখি এর মধ্যে যদি কোথাও যাই তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন পটাপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার যেতে হবে। চলে আসলাম, এখন বাজে রাত 7টা। অনেকক্ষণ আগে এসেছি, মোটামুটি 6টার দিকে চলে এসেছি। তো আজকে আবার হালকা একটু বৃষ্টি হলো, ঠান্ডা মানে হাওয়া ছেড়েছে, দু এক ফোঁটা বৃষ্টি পড়লো। যাই হোক, আরও একটু বৃষ্টি হলে ভালো লাগবে। তো একটু পরে, এখন 7টা বাজে, আর একটু পরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। ভাই গেঞ্জি ছাড়া থাকা যাচ্ছে না, কিন্তু তাও এখন তো আজকে বিকালটা তাও একটু রেহাই পেলাম এই বৃষ্টিটা হতে আর একটু হাওয়াটা দেওয়াতে। চলে এসছে রাত্রের খাবার, এই যে বসে পড়ছি নিয়ে। এটা হচ্ছে আজকে হচ্ছে স্পেশাল চিকেন, আর সাথে আছে ডাল পরোটা। ডাল পরোটা বানিয়েছে, তো আজকে এটাই খাবার রাত্রের। যাই হোক, ঠান্ডাটা একটু পড়ছে বলে মানে শান্তি মতো খেতে পারবো একটু। হচ্ছে ডাল পরোটা, ভালো মোটা মোটা, এটার ভিতরে আছে ডাল, ডাল বড়া আছে অল্প। আইয়ো একবারে গরম। এই যে ভিতরে ডাল আছে, ডাল পুরি। ডাল পুরি এমনি মানে খেতে ভালো লাগে। তার মধ্যে আবার চিকেন ভালো হয়েছে। এখানে কুয়াশ আছে, কুয়াশ দেওয়া হয়েছে আজকে।
এরকম খাবার দোকানের থেকে না বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেক ভালো, টেস্টিও। কোনো রকম গুঁড়ো মশলা দেওয়া নেই বেশি, গরম মশলা তো দিতেই হয়। মা বসে গেছে, বাড়িতে দুটো লোকই, আর কে বসবে। সেই টেস্ট। লবণ ঠিক আছে, হ্যাঁ? আর অ্যাকচুয়ালি ঠান্ডা পড়ছে দেখে কিন্তু রান্না করলো গিলা। বিকালবেলা মেঘ কালো করছে, হাওয়া হচ্ছিল ভালো, তারপরে সন্ধ্যার সময় একটু বৃষ্টিও হলো। পুরো একদম ডাল, ডালে ভরা, ডালটাও খেতে টেস্ট। এগুলো আচার হলে আর এটা হলে কিন্তু আর কিছু দরকার পড়ে না, কিন্তু সাথে তাও চিকেন আছে, চিকেন। খাওয়া দাওয়াটা খেয়ে নেই, গরম আস্তে আস্তে খাই। জমিয়ে রাতের খাবার দাবার খেলাম আজকে মা বেটা মিলে। তো এখন মানে টান টান করে ঘুম দিয়ে দেবো, কারণ আমি সকাল সময় মানে ঘুমিয়ে পড়ি, 10টার দিকে ঘুমিয়ে পড়ি, তারপরে আবার সকালে উঠি ভোরবেলায়, উঠতে ভালো লাগে এই কারণে উঠি। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। Tata, bye bye.